হার্ট ডিজিজ এবং লিভার ডিজিজের ক্ষেত্রে পডোফাইলাম মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হার্ট ডিজিজ এবং লিভার ডিজিজের ক্ষেত্রে লাস্ট স্টেজে কিছু সিমটম এই রুগীদের ক্ষেত্রে প্রকাশিত হয়। তার ভেতরে গুরুত্বপূর্ণ কিছু সিমটম যা পডোফাইলাম মেডিসিনটার ভেতরে লক্ষ্য করা যায়। তো বারোটা রুব্রিক নিয়ে আলোচনা করব, যে রুব্রিকগুলায় প্রত্যেকটাতেই পডোফাইলাম কাভার করেছে। তো হার্টের যে কোনো ডিজিজে, লিভারের যে কোনো ডিজিজে লাস্ট স্টেজে গিয়ে রুগীরা চিকিৎসকের কাছে কি বলে, যেমন খুবই গুরুত্বপূর্ণ একটি রুব্রিক পডোফাইলামের একেবারে লাস্ট স্টেজে এসে রোগী বলে অ্যাংজাইটি সলভেশন অ্যাবাউট, অর্থাৎ এটি খুবই গুরুত্বপূর্ণ একটি রুব্রিক। যখন সে লিভার ফাংশন দুর্বলতায় ভোগে বা হার্ট ডিজিজে ভোগে, তো বিভিন্ন চিকিৎসকের কাছে চিকিৎসা হয়, হওয়ার পরে লাস্ট তার ভেতরে এই রুব্রিকটা প্রবলভাবে দেখা দেয়, সেটা হচ্ছে অ্যাংজাইটি। অ্যাংজাইটি, তার ভিতরে একটা দুশ্চিন্তা, টেনশান চলে আসে। কিসের? সলভেশন অ্যাবাউট, কিভাবে সে এই রোগ থেকে মুক্তি পাবে, কিভাবে সে এই অসুস্থতা থেকে সুস্থ হবে, এজন্য সে বিভিন্ন পথ বা বিভিন্ন ডাক্তারের কাছে বা যে যা বলে সেটা করতে থাকে। তো কিভাবে সে এটাকে সলভ করবে, কিভাবে সে সুস্থ হবে, কিভাবে সে এই বিপদ থেকে মুক্তি পাবে, এজন্য সে কিন্তু চিকিৎসকের কাছে যেতে থাকে বা ডাক্তারের কাছে যেতে থাকে। তো অ্যাংজাইটি সলভেশন অ্যাবাউট পডোফাইলামের খুবই গুরুত্বপূর্ণ একটা রুব্রিক, যেটা একেবারে লাস্ট পর্যায়ে এসে যখন রুগী জানতে পারে যে তার লিভার ফাংশন প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে গেছে, অর্থাৎ দেখা গেল লিভার সিরোসিস হয়ে গেছে বা হার্টের ব্লকেজ বা হার্টের প্যানিক ডিসঅর্ডার হচ্ছে, হ্যাঁ, তখন কিন্তু রুগী অত্যন্ত দুশ্চিন্তা, টেনশানের মধ্যে সবসময় থাকে এবং কখন এবং কিভাবে এটা থেকে সে উত্তরণ হবে, সে সুস্থ হবে, অসুস্থতা থেকে সে সুস্থ হবে, এইটা নিয়ে সে সবসময়ের জন্য দুশ্চিন্তা, টেনশানের মধ্যে থাকে।